মীন রাশি হল রাশিচক্রের দ্বাদশ বা শেষ রাশি, যার গভীরতা সমুদ্রের সমান। আঠাশ থেকে ত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখগুলো মীন রাশির জন্য অশ্রু বিসর্জন শেষে অমৃত প্রাপ্তির সময়। মীন রাশি আঠাশ মাইনাস ত্রিশ জানুয়ারি, সমুদ্রের অতল থেকে কি এবার কুবেরের উদয়? চোখের জল কি এবার হীরা হবে? এক রোমহর্ষক সত্য রিপোর্ট। নমস্কার, আজ আমি সেই রাশিকে নিয়ে কথা বলবো যাদের হৃদয় সমুদ্রের মতো বিশাল আর মনটা কাঁচের মতো স্বচ্ছ, যারা অন্যকে হাসাতে গিয়ে নিজের চোখের জল আড়ালে লুকিয়ে রাখে। হ্যাঁ, আমি দেবগুরু বৃহস্পতির ছায়ায় থাকা মীন রাশির জাতক জাতিকাদের কথা বলছি। গত কয়েক বছর ধরে যারা আপনাদের আবেগ নিয়ে খেলেছে, যারা আপনাদের দুর্বল ভেবে পেছনে ছুরি মেরেছে, তাদের আজ আমি সাবধান করছি। সমুদ্র যখন শান্ত থাকে, তার মানে এই নয় যে সে ভয় পেয়েছে, তার মানে হল সে এক প্রলয়ঙ্কারী সুনামির প্রস্তুতি নিচ্ছে। আঠাশ, উনত্রিশ এবং ত্রিশে জানুয়ারি এই বাহাত্তর ঘন্টা আপনার জীবনের ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা হতে চলেছে। বৃহস্পতি ও শুক্রের এক অলৌকিক মিলনে আপনার রাশিতে এমন এক মহাসাগরী রাজযোগ তৈরি হচ্ছে, যা আপনাকে পঙ্ক থেকে তুলে পঙ্কজে বসাবে। কেন এই তিন দিন আপনার পকেটে হঠাৎ কুবেরের ইশারা আসবে? কেন ত্রিশ তারিখ আপনার জীবনের সবথেকে বড় প্রাপ্তির দিন? ভিডিওটি এক সেকেন্ডও কাটবেন না। আজ আমি মীন রাশির সেই মৎস্য পুরাণ রহস্য ফাঁস করব, যা আপনার ভাগ্যকে হীরের মতো উজ্জ্বল করবে। ভিডিওর শেষে থাকবে এক বিশেষ জল তর্পণ প্রতিকার। চলুন মীন রাশির সেই মায়াবী জয়যাত্রার গভীরে প্রবেশ করি। মীন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক আধ্যাত্মিক জাদুকর, অসীম কল্পনা শক্তি। মীন রাশির মানুষরা বাস্তবের চেয়ে স্বপ্নের জগতে বেশি বাস করেন। আপনাদের এই সৃজনশীলতাই আপনাদের কোটি মানুষের ভিড়ে আলাদা করে রাখে।
দুই, অত্যাধিক আবেগপ্রবণ। আপনারা খুব তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে ফেলেন, আর এটাই আপনাদের জীবনের সবথেকে বড় ভুল। আপনাদের সরলতার সুযোগ নিয়ে অনেক কালসাপ আপনাদের দংশন করেছে। তিন, আধ্যাত্মিক সংযোগ। আপনারা ঈশ্বরের খুব কাছের মানুষ। আপনাদের ষষ্ঠ ইন্দ্রিয় বা ইনটুইশন পাওয়ার এতটাই প্রবল যে কোনো বিপদ আসার আগেই আপনারা তা টের পেয়ে যান। ত্যাগী মনোভাব। আপনারা অন্যের জন্য নিজের সুখ বিসর্জন দিতে জানেন, কিন্তু মনে রাখবেন, এই তিন দিন স্বয়ং ঈশ্বর আপনার ত্যাগের ফল সুদে আসলে ফেরত দিতে আসছেন। আপনার সেই হারানো সম্মান এবার বিশ্ব দেখবে। তারিখ অনুযায়ী বিস্তারিত মহাতাণ্ডব ও প্রতিকার। আঠাশে জানুয়ারি বুধবার, বুদ্ধির চাতুর্য ও গোপন শত্রুর বিনাশ। বিশ্লেষণ। আঠাশ তারিখ বুধবার, বুধের প্রভাবে আপনার রাশির দশম ও একাদশ ঘরে এক বিশেষ আলোড়িত শক্তি কাজ করবে। সাফল্য। কর্মক্ষেত্রে যারা আড়ালে আপনার সমালোচনা করত, আজ তারা আপনার সৃজনশীলতার সামনে মাথা নত করতে বাধ্য হবে। আজ আপনার কথা লোকে বেদবাক্যের মতো শুনবে। ব্যবসায়ীরা আজ বড় কোনো ডিল সই করতে পারেন, যা আপনার আগামী পাঁচ বছরের ভাগ্য লিখে দেবে। প্রতিকার। আজ কোনো অভাবী মানুষকে সবুজ রঙের কোনো মিষ্টি বা ফল দান করুন। এটি আপনার বুদ্ধিকে হীরের মতো ধারালো করবে। উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার, আপনার নিজের দিন, আধ্যাত্মিক জয় ও ধনাগমন। বিশ্লেষণ। উনত্রিশ তারিখ বৃহস্পতিবার আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির দিন। আজ আপনার রাশিতে অমৃত বৃষ্টি হবে। সাফল্য। যারা লটারি, শেয়ার বাজার বা পৈতৃক সম্পত্তির আশায় ছিলেন, আজ তাদের জন্য কুবেরের দ্বার খুলে যাবে। হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ আজ মীন রাশির জন্য প্রবল। আজ আপনার জীবনে এমন কোনো খবর আসবে যা শুনে আপনার চোখের জল আর ধরে রাখতে পারবেন না, তবে তা হবে আনন্দের জল। প্রতিকার। আজ স্নানের জলে সামান্য হলুদ চন্দনের গুঁড়ো মিশিয়ে স্নান করুন এবং কপালে হলুদের তিলক পরুন।
ত্রিশে জানুয়ারি শুক্রবার, শুক্রের জৌলুস ও হারানো প্রেমের মিলন। বিশ্লেষণ। ত্রিশ তারিখ শুক্রবার, শুক্রের প্রভাবে মীন রাশির জাতকদের মধ্যে এক মায়াবী আকর্ষণী শক্তি তৈরি হবে। প্রেমের গল্প, যারা দীর্ঘদিন একাকিত্বের যন্ত্রণায় দগ্ধ হচ্ছিলেন বা যাদের ভালোবাসার মানুষটি অন্য কারো প্ররোচনায় আপনাকে ছেড়ে গিয়েছিল, আজ সেই হারানো প্রেম ক্ষমা চেয়ে আপনার চরণে ফিরে আসতে চাইবে। দাম্পত্য জীবনে আজ রোমাঞ্চ আর সুখের জোয়ার আসবে। প্রতিকার, আজ মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং কোনো জলাশয়ে বা পুকুরে মাছকে আটার গুলি বা খাবার দিন। এটি আপনার জীবনের সব বাধা কাটিয়ে দেবে। সাবধান বাণী। বন্ধুরা, মীন রাশির এই মহাসৌভাগ্য কি আপনার জীবনে পূর্ণতা পাবে? মনে রাখবেন, আপনার রাশিতে শনির সাড়ে সাতির প্রভাব রয়েছে। যদি আপনার ব্যক্তিগত কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল থাকে বা রাহুর কোনো অশুভ দৃষ্টি থাকে, তবে এই সব সুযোগ আপনার হাতের মুঠো থেকে ফসকে যেতে পারে। কেন আপনার এত ভালো মন থাকা সত্ত্বেও আপনি বারবার ঠকে যাচ্ছেন? কেন আপনার টাকা এসেও খরচ হয়ে যাচ্ছে? কেন আপনার আপন মানুষরাই আপনার সাথে বেইমানি করছে? আপনার জীবনের এই জট খুলতে হলে প্রয়োজন আপনার ব্যক্তিগত হস্তরেখা ও কোষ্ঠী বিচার। কড়া সতর্কবাণী, আমি মিঠুন, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনাদের ভবিষ্যৎ বিচার করতে এবং সঠিক প্রতিকার বলে দিতে যে আধ্যাত্মিক শক্তি ও সময় আমি ব্যয় করি, তার জন্য একটি নির্দিষ্ট দক্ষিণা বা পারিশ্রমিক আপনাকে দিতে হবে। যারা নিজেদের ভাগ্যকে হাতের মুঠোয় আনতে চান, শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ মীন রাশির এই জোয়ার বারবার আসবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্য মীন বন্ধুদের শেয়ার করে তাদের মনেও অদম্য আশা জাগান। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।